সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আজকের এই ভিডিওতে দেখব যে তোমাদের দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটি থেকে তোমাদের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমরা এই ভিডিওতে দেখব। এই ভিডিওটি তোমাদের এই সাজেশনটি দেখলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাআল্লাহ। প্রথমে আমরা দেখি যে তোমাদের নমুনা প্রশ্নটি। নমুনা প্রশ্নে তোমাদের মোট নাম্বার হচ্ছে একশো। এখানে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশটি এবং সংক্ষিপ্ত থাকবে দশটি এবং সৃজনশীল তোমাদের পাঁচটি উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নের তোমাদের পনেরোটি প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা উত্তর দিবে হচ্ছে দশটি, দশটি মান হচ্ছে বিশ এবং সৃজনশীল থাকবে আটটি। এই আটটির মধ্যে যে কোনো তোমাদের পাঁচটি উত্তর দিতে হবে। আমরা তোমাদের এই নমুনা প্রশ্নটি দেখে নিলাম। এখন আমরা দেখি যে তোমাদের সাজেশনটি আমরা দেখি। চলো আমরা দেখে নেই তোমাদের দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটি থেকে তোমাদের সুপার সাজেশনটি আমরা দেখব। এটি পড়লে তোমাদের আশা করি হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ। এখানে দেখো তিনটি মার্ক, তিনটি স্টার মার্ক, এখানে দুইটি, এখানে একটি। তিনটি স্টার মার্ক মানে হচ্ছে তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট কমন আসতেই পারে। তারপর হচ্ছে এটি আসার সম্ভাবনা আছে, এটি আসার সম্ভাবনা মোটামুটি। এখন আমরা দেখে নেই তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে কি কি প্রশ্ন আসতে পারে। মুজিবনগর সরকার, আমরা এই যে টপিকগুলো দেখ আমরা যে টপিকগুলো দেখব সেগুলো তোমরা পড়লে আশা করি কমন পড়বে। প্রথমে পড়বা দ্বিতীয় অধ্যায় থেকে মুজিবনগর সরকার, মুক্তিযুদ্ধে ছাত্র সমাজ, পেশাজীবী, নারী, গণমাধ্যম, প্রবাসী বাঙালির ভূমিকা, মুক্তিযুদ্ধের ঐতিহাসিক তাৎপর্য, মুক্তিযুদ্ধে জনসাধারণের শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবীদের ভূমিকা, মুক্তিযুদ্ধে সোভিয়েত ইউনিয়ন ও সমাজতান্ত্রিক রাষ্ট্র গ্রেট ব্রিটেন, জাতিসংঘের ভূমিকা। তৃতীয় অধ্যায় থেকে পড়বে স্থানীয় সময় ও প্রমাণ সময়, গাণিতিক সমস্যা, বার্ষিক গতি, দিনরাতি হ্রাস বৃদ্ধি ও ঋতু পরিবর্তন, জোয়ার ভাটা, আন্তর্জাতিক তারিখ রেখা, সৌরজগতের গ্রহ পরিচিতি, পৃথিবীর জীব বসবাসের কারণ, ভূ অভ্যন্তরের গঠন। আর ষষ্ঠ অধ্যায় থেকে পড়বে তোমাদের চতুর্থ অধ্যায় সিলেবাসে নেই। তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে পড়বে রাষ্ট্রের কার্যাবলী, মুখ্য ও কল্যাণমূলক রাষ্ট্রের উপাদান, আইনের উৎস, নাগরিকের দায়িত্ব ও কর্তব্য, সুশাসনে আইনের প্রয়োজনীয়তা, রাষ্ট্রের ধারণা ও সংজ্ঞা। আর দশম অধ্যায় থেকে পড়বে গণতান্ত্রিক অর্থনৈতিক, সমাজতান্ত্রিক, সমাজতান্ত্রিক মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা, সমষ্টিগত সম্পদ তার সংরক্ষণ, ইসলামিক অর্থনৈতিক ব্যবস্থা, বাংলাদেশের প্রচলিত অর্থনৈতিক ব্যবস্থা, বাংলাদেশের জাতীয় আয়ের বন্টন।
তারপর হচ্ছে একাদশ অধ্যায় থেকে পড়বে গাণিতিক সমস্যা, মাথাপিছু আয়, মোট জাতীয় উপাদান, মোট দেশজ উপাদান, মাথাপিছু আয়ের গুরুত্ব। আর একাদশ অধ্যায় থেকে পড়বে স্থানীয় সময় ও প্রমাণ সময়, বার্ষিক গতি। এগুলো পড়লে আশা করি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাআল্লাহ। তারপরে আমরা দেখে নিই যে সুপার সাজেশন আরেকটি, যে তোমাদের পরীক্ষার মধ্যে যে প্রশ্নগুলো তোমাদের আসতেই পারে, এগুলো তোমাদের যে বহু নির্বাচনী প্রশ্নগুলো যেগুলো তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আসতে পারে সেগুলোর প্রশ্ন আমরা দেখে নেই। এখানে তোমাদের স্টার মার্ক দেওয়া আছে, সেগুলো তোমাদের আসতেই পারে। দেখো, অপারেশন সার্চলাইটের নীল নকশা তৈরি করেন কে? উত্তরটি হচ্ছে রাও ফরহান আলী। তারপর হচ্ছে কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? উত্তরটি হবে অধ্যাপক আবুল কাশেম। তারপর হচ্ছে এই ভিডিওটি অনেক লং হয়ে যাবে, আমি এটি স্ক্রল করতেছি, তোমরা ভিডিওটি পজ করে এই সবগুলো প্রশ্ন দেখে নেবে। এখানে উত্তর উত্তর দেওয়া আছে, তোমরা সেগুলো দেখে নিলে আশা করি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে যে তোমাদের সৃজনশীলগুলো আসতে পারে, এখানে তোমাদের সৃজনশীলগুলো দেওয়া আছে, এখানে তোমরা এই সৃজনশীলটি উদ্দীপকটি পড়বে, তারপর এখানে তোমরা প্রশ্নগুলো দেখে নেবে। স্মৃতির মিনার কবিতাটি রচনা করেন কে? যুক্তফ্রন্টের বিজয়কে ব্যালট বিপ্লব বলে আখ্যায়িত করা হয় কেন? আসামের মতো বাংলাদেশে ঘটে যাওয়া আন্দোলনটি পটভূমি ব্যাখ্যা করো। উদ্দীপকের ঘটনাটির মতো বাংলাদেশে গঠিত আন্দোলনই ছিল বাঙালিদের মুক্তির প্রথম আন্দোলন, বিশ্লেষণ করো। তারপর হচ্ছে বাংলাদেশে বাঙালি জাতীয়তাবাদ কাকে বলে? মৌলিক গণতন্ত্র কি? উনিশশো সত্তর সালে নির্বাচন গুরুত্বপূর্ণ কেন? একুশ দফার প্রথম দফা কি? আইয়ুব খান কেন মৌলিক গণতন্ত্র চালু করেন? যুক্তফ্রন্টের এগারো দফার প্রথম দাবি কি ছিল? ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের দশম শ্রেণীর নমুনা প্রশ্ন এবং সাজেশনটি দেখে নিলাম। আশা করি তোমরা যদি এগুলো সবকিছু এগুলো তোমরা পড়ো হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। আর তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো না এখনো, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।